একাত্তরের রক্তস্নাত যে স্বাধীন বাংলাদেশের উদ্ভব বিশ্ব মানচিত্রে তার সূচনাটি ছিল সেই বায়ান্নতে। বাংলা ভাষার অধিকার আদায়ের সংগ্রাম বুনেছিল জাতিসত্তার বীজ। এর একাত্তরের ত্রিশ লাখ শহীদদের রক্তে স্বাধীনতা মিললেও পঁচাত্তরে জাতির পিতাকে হারানোর বেদনা বইতে হয় জাতিকে। দীর্ঘ সাড়ে তিন কিলোমিটার পথ জুড়ে আঁকানো আলপনায় সেই ইতিহাসই উঠে এলো নড়াইলে। তবে ইতিহাসই শেষ নয়, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পেরিয়ে আজকের বাংলাদেশ বিভিন্ন মেগা প্রকল্পের উপস্থিতিতে সমুজ্জ্বল। তাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বঙ্গবন্ধু স্যাটেলাইট, কর্ণফুলী টানেল, পদ্মা সেতু, মেট্রো রেল এসবও উঠে এসেছে সেই আলপনাতে। এসেছে বাঙালির অহংকার বর্ণমালা, স্বাধীনতা সংগ্রামে রক্ত আগুন করা সব স্লোগান আর আবহমান বাংলার প্রতিচ্ছবিও। অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষেই এমন আলপনার রঙে রঙিন নড়াইল। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে স্মরণীয় করে রাখতে গঠন করা হয়েছিল একশো এক সদস্যের পথচিত্র বাস্তবায়ন কমিটি। জেলা প্রশাসন ও পুলিশের সহযোগিতায় এই কমিটি শনিবার উনিশ ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু করে পথচিত্র অঙ্কনের কার্যক্রম। শিল্পকলা একাডেমির দানবীর ফাজেল আহমেদ চত্বরে শুরু হয়ে অঙ্কন শেষ হয় রোববার ভোর ছয়টায় নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ মাঠে আয়োজিত একুশের আলো সীমানায় গিয়ে।
বায়ান্নর ভাষা আন্দোলন থেকে বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটে এবং ধাপে ধাপে এই চেতনা স্বাধীনতা যুদ্ধের রূপ নেয়। বাঙালি জাতীয়তাবাদের চেতনার মধ্য দিয়ে আজকের এই আলপনা তাকেই স্মরণ করিয়ে দিচ্ছে।
পথচিত্র বাস্তবায়ন কমিটির আহ্বায়ক করা হয় নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রবিউল ইসলামকে। তিনি নড়াইল জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান, পুলিশ সুপার প্রবীর কুমার রায়, স্থানীয় বিশিষ্টজনদের সঙ্গে নিয়ে এগারোটি স্থান থেকে একযোগে এই পথচিত্র অঙ্কনের উদ্বোধন করেন।
এই বাউন্ন থেকে স্বাধীনতার যে সুবর্ণ জয়ন্তী আমরা যেটি ঘটা করে গত বছর থেকে এবছর পর্যন্ত পালিত হচ্ছে এবং একই সাথে মুজিব শতবর্ষ, এই সবগুলোকেই কেন্দ্র করে এই তিন কিলোমিটার ব্যাপী যে পথচিত্র ব্যতিক্রমী যে আয়োজন সেটি এই নড়াইলে হলো এবং এটি আমি মনে করি সারা বাংলাদেশেই এটি একটি আইডল বা মডেল হিসেবে এটি কাজ করবে। আমি অত্যন্ত আনন্দিত যে এরকম একটি কাজের আমি শরিক হতে পারলাম।
বিশাল এই কর্মযজ্ঞ সফল করতে তিন কিলোমিটার সড়ক এগারোটি সেক্টরে ভাগ করা হয়। তিনশো স্বেচ্ছাসেবক ও চিত্রশিল্পী এই পথচিত্র এঁকেছেন। এতে প্রয়োজন হয় চার হাজার লিটার রং, যার দাম প্রায় ষোলো লাখ টাকা। এতে সহযোগিতা করেছেন নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা।
নড়াইলের সাংস্কৃতিক কর্মীরা পঞ্চাশ বছর স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মুজিব বর্ষ এবং একুশে ফেব্রুয়ারিকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগটা ছিল তিন কিলোমিটার ব্যাপী নড়াইল শিল্পকলা থেকে শুরু করে কুড়ির মাঠ পর্যন্ত তিন কিলোমিটার ব্যাপী রাস্তায় আলপনা দিয়ে এই চেতনাকে, এই তিনটি চেতনাকে ধারণ করার জন্য, তিনটি চেতনাকে উজ্জীবিত করার জন্য তারা এই চেষ্টাটা নিয়েছে। তারই ধারাবাহিকতায় রাস্তায় এই আলপনা, আলপনার ভিতর দিয়ে পঞ্চাশ বছর পূর্তি, শতবর্ষ মুজিব বর্ষ এবং একুশে ফেব্রুয়ারি চেতনাকে তুলে ধরা হয়েছে।
মাটি ও মানুষের শিল্পী এস এম সুলতান, চারণকবি বিজয় সরকার সহ শিল্প, সংস্কৃতি, সাহিত্যে অনন্য অবদান রেখে যাওয়া অনেক বিশিষ্টজনেরই জন্মভূমি এই নড়াইল। তিন কিলোমিটার দীর্ঘ পথচিত্রে ফের সেই সংস্কৃতি মনস্কতারই পরিচয় মিলল।